দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত এবং শহীদদের স্মরণে সভা অনুষ্ঠিত। বৃহস্পতিবার সকালে চাঁদপুরের মতলব উত্তর উপজেলা পরিষদ কনফারেন্স রুমে অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা একি মিত্র চাকমা। বিস্তারিত থাকছে মনিরুল ইসলাম মনিরের প্রতিবেদনে। সভার শুরুতেই জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত এবং শহীদদের স্মরণে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। স্মরণ সভায় বক্তব্য রাখেন সহকারী কমিশনার ও ছেঙ্গারচর পৌর প্রশাসক হিল্লোল চাকমা, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আবু সাইদ, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা doctor Shyamal Chandra Das, officer in charge Mohammad Rabiul Haque, সাংবাদিক জাকির হোসেন বাদশাহ, সুমন আহমেদ, মাহফুজ রহমান, বৈষম্য বিরোধী ছাত্রনেতা জুবাইর ইসলাম আসিফ, নাজমুল হাসান, শহীদ পারভেজের বাবা মোহাম্মদ সবুজ, শহীদ মোহাম্মদ সোহেলের চাচা মোহাম্মদ শাহ আলম খান, আহত মিরাজের ভাই শরীফ হোসেন সহ অনেকে। স্মরণসভায় বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তরের কর্মকর্তা, সাংবাদিক, আহত এবং শহীদ পরিবারের সদস্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সহ বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। সভা শেষে মতলব উত্তরের সাতজন শহীদ পরিবারের মাঝে পাঁচ হাজার এবং তেরো জন আহত পরিবারের মাঝে তিন হাজার করে আর্থিক অনুদান প্রদান করেন উপজেলা প্রশাসন।
চ্যানেল A one, হৃদয়ের স্পন্দন।